সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে স্প্রিং এর বেসিক নিয়ে আলোচনা করব। দেখো, চলো এবার দেখা যাক। তো আমি প্রথমে একটা স্প্রিং আঁকবো। এটা একটা স্প্রিং, এটা একটি স্প্রিং। তো স্প্রিং এর এখানে একটু বস্তু রাখা আছে, বা স্প্রিং এর এই জায়গা থেকে আমি কি করব, স্প্রিংকে যদি এদিকে বল প্রয়োগ করে স্প্রিং এর সরণ ঘটাই বা এদিকে টানি, টানলে স্প্রিং তার আগের অবস্থা, ধরো এই জায়গা থেকে এই জায়গায় আমি নিয়ে আসলাম স্প্রিংটাকে এই জায়গায়। তো স্প্রিং কি করবে, তার আগের অবস্থান ফিরে আসার জন্য সে বিপরীত মুখে একটা বল প্রয়োগ করবে এই বিপরীত দিকে। এবং আবার অথবা আমি যদি আর একটা কাজ করি, যদি স্প্রিংকে আমি এই দিকে সংকুচিত করি, তখন স্প্রিং তার এই অবস্থানে আসার জন্য আবার কি করবে, সে এই দিকে বল প্রয়োগ করবে। অর্থাৎ স্প্রিং এর ক্ষেত্রে আমরা দেখতে পাই, স্প্রিংকে যদি আমি এই দিকে টানি, তাহলে স্প্রিং তার বিপরীত দিকে কি সাম্য অবস্থানে আসার জন্য সে কি করবে, বিপরীত দিকে বল প্রয়োগ করবে। আবার স্প্রিংকে যদি আমরা সংকুচিত করি, তাহলে স্প্রিং কি করবে, আগের অবস্থানে ফিরে আসার জন্য কি এই দিকে বল প্রয়োগ করবে, এই দিকে। অর্থাৎ আমি যে বলে টানবো তার বিপরীতমুখী বলে কি স্প্রিং আমাকে টানতে থাকবে। তো এখন এই স্প্রিং এর দেখতে পারতেছি, অর্থাৎ দেখতে পারতেছি স্প্রিং এর ক্ষেত্রে তুমি বল পরিবর্তন করলে স্প্রিং এর সরণ কিন্তু বিভিন্ন রকম পাবা। তো দেখি আমরা কিভাবে পাবো, একটু দেখা যাক। তো ধরো আমরা যদি একটি স্প্রিংকে এক্স দূরত্ব অতিক্রম করাই, অর্থাৎ স্প্রিংকে টেনে আর সরণ যদি এক্স করি, অর্থাৎ এক্স ওয়ান করি, অর্থাৎ এই জায়গা থেকে স্প্রিংকে যদি এই জায়গায় নিয়ে আসি, তাহলে এখানে একটা বল প্রয়োগ করতে হবে, সেই বলটা ধরি F1। আবার এই স্প্রিংকে টেনে যদি F2 দূরত্ব অতিক্রম করায়, X2 দূরত্ব যদি অতিক্রম করায়, তাহলে এখানে বল দিতে হবে F2। অর্থাৎ আমি দেখতে পারতেছি এই দূরত্বের জন্য একটা বল দরকার, আবার X2 দূরত্বের জন্য আরেকটি বল দরকার। স্প্রিং এর ক্ষেত্রে আমরা দেখতে পাই যদি দূরত্ব বেশি অতিক্রম করাতে যায়, তাহলে বলের পরিমাণও কি বেশি প্রয়োজন। তো এই বলকে বলা হয় কি পরিবর্তনশীল বল। অর্থাৎ তুমি বল পরিবর্তন করে বিভিন্ন দূরত্বে তুমি স্প্রিংকে সরণ ঘটাতে পারবা। তো এখন দেখা যাক একটু দেখ কি করা যায়। তো এখানে যদি আমি বিভিন্ন দূরত্ব সরণ ঘটাই, তো স্প্রিং এর মধ্যে একটা তোমার কনস্ট্যান্ট বা ধ্রুবক মান থাকবে। সেই ধ্রুবক মানটা কি দেখি আমরা একটু। দেখো, এই স্প্রিংকে যদি আমি এখান থেকে এই জায়গায় সরাই বা সরণ ঘটাই, তাহলে একটু দেখি কি হয়। এক্স মিটার সরণ ঘট, মানে এক্স মিটার দূরত্বের জন্য বল প্রয়োগ করতে হয়। তোমার বল হচ্ছে যদি ধরি এফ, তাহলে একক দূরত্বের জন্য কি হবে, একক দূরত্বের জন্য হবে এফ ডিভাইডেড কি হবে এক্স।
একক দূরত্বের জন্য হবে কি এফ ডিভাইডেড এক্স। এই একক দূরত্বটাই হচ্ছে আমার কে, অর্থাৎ স্প্রিং ধ্রুবক। অর্থাৎ এই একক দূরত্বকে আমরা কি বলবো? স্প্রিং ধ্রুবক। এই স্প্রিং ধ্রুবকটা কি? স্প্রিং ধ্রুবকটা হলো তোমার এখানে একটা কনস্ট্যান্ট মান, স্প্রিং এর ভেতরে একটি কনস্ট্যান্ট মান। এই স্প্রিং ধ্রুবকের মান যত বেশি হবে স্প্রিং তত স্ট্রং হবে। অর্থাৎ স্প্রিং ধ্রুবকের কারণে এই স্প্রিং ধ্রুবক দিয়ে বোঝায় একটি স্প্রিং কতটুকু শক্ত, কতটুকু শক্ত, অর্থাৎ এটা ফিক্সড মান। তো এখন যদি আমরা এক্ষেত্রে একটু দেখি, আমরা যদি স্প্রিংকে এখানে বল প্রয়োগ করি, আমরা স্প্রিংকে যদি এফ বল প্রয়োগ করি, এই বলটাকে আমরা কি বলবো? প্রযুক্ত বল। এই বলকে আমরা বলবো কি? প্রযুক্ত বল। সেটা ধরি আমরা এফ। তো এই প্রযুক্ত বল সমান আমরা জানি, অর্থাৎ এখানে দেখতে পারলাম কে সমান কি, দেখো তো এখানে এফ সমান কি হতে পারে? এফ সমান হচ্ছে কে এক্স। তো এই যে প্রযুক্ত বল, অর্থাৎ আমি যে বলে টানতেছি সেই বলটা হচ্ছে এফ, অর্থাৎ এটাকে প্রযুক্ত বল বলি। এই এফ সমান আমরা বলতে পারি কে এক্স। আবার এই আমি যদি এইদিকে টানি বস্তুকে, তাহলে বস্তু আমার কি করবে? সরি, স্প্রিংকে যদি আমি এই এফ বলে এইদিকে টানি, এই স্প্রিং আমার কি করবে? তার আগের অবস্থান ফিরে আসার জন্য সে একটা বিপরীতমুখী বল প্রয়োগ করবে। সেই বলটাকে বলবো, ধরি সেটাকে যদি ধরি এফ, সেটা হবে হচ্ছে, যেহেতু এই বলটা আসতেছে কি বিপরীত দিকে, এই বলটা হবে প্লাস, আর এই বিপরীতমুখী বলটা হবে কি মাইনাস, অর্থাৎ এই বলটা হবে মাইনাস কে এক্স। এই বলটা কি বল? এটা স্প্রিং এর বল। এটা